নমস্কার। thakur ramkrishna, maa sarada এবং swamiji র রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম। আসুন আজকের মূল পর্বে যাওয়ার প্রারম্ভে স্বামী vivekananda এর ভাষায় thakur এর বন্দনা করি। যস্য বীর্যেন কৃতিনো বয়ং চ ভুবনানি চ রামকৃষ্ণং সদা বন্দে সর্বং স্বতন্ত্রম ঈশ্বরম। যাঁর শক্তিতে আমরা এবং সমুদয় জগৎ কৃতার্থ, সেই শিব স্বরূপ স্বাধীন ঈশ্বর শ্রীরামকৃষ্ণকে সদা বন্দনা করি। এবার শুরু করছি আজকের প্রসঙ্গ। এই মাতৃসাধনার গোড়াপত্তন করেন রামপ্রসাদ, তারপর তাতে সৌধ তুলল কমলাকান্ত। গরানহাটা দুর্গাচরণ মিত্রের বাড়িতে রামপ্রসাদ মুহুরির কাজ করে আর হিসেবের খাতায় দুর্গা নাম আর কালী নাম লেখে। সমস্ত হিসেব বেহিসেব হয়ে যায়, পদে পদে ত্রুটির কাঁটা যেন খোঁচা মারে। নালিশ গেল মনিবের কাছে। মনিব খাতা তলব করলেন, দেখলেন আষ্টে পৃষ্ঠে অঙ্কের কোনো আঁচড় নেই, কেবল দুর্গা নাম আর কালী নাম, কেবল মাতৃসঙ্গীত। কি না জেনে আছে এই গানে। মনিব পড়তে লাগলেন, লোকটার আস্পর্ধা বটে, সামান্য মুহুরির হয়ে তবিলদারি চাইছে। হ্যাঁ, আমায় দাও মা তবিলদারি, আমি নিমক হারাম নই শঙ্করী, আমি বিনা মাহিনার চাকর, কেবল চরণ ধুলার অধিকারী, আমায় দাও মা তবিলদারি। মনিব ছুটি দিয়ে দিলেন রামপ্রসাদকে, বললেন তুমি বাড়ি যাও, এখানে যেমনি তিরিশ টাকার মাইনে পেতে তেমনি পাবে তুমি ওই বাড়িতেই বসে। তুমি মায়ের নাম গান গাও, মায়ের নাম। ছাড়া পেয়ে গেল রামপ্রসাদ। কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্র ডেকে পাঠালেন, রাজসভায় চাকরি দেবেন তাকে। আবার চাকরি? চরণ ধুলার জন্য এই তো দিব্যি চাকর আছি আমি বিনিমাইনের, হলোই না বা না রাজসভা। মায়ের শোভার কাছে আবার রাজসভা কি? মহারাজের অযাচিত ধন প্রত্যাখ্যান করলে এবার না কোপে পড়ে মহারাজার। মহারাজার কি মতি হল, রামপ্রসাদের বৈরাগ্য দেখে একশো বিঘে নিষ্কর জমি দান করে দিলেন।
মন তুই কাঙালি কিসে? রামপ্রসাদ গান ধরল। অনিত্য ধনের আশে ভ্রমিতেছে দেশে দেশে, ও তোর ঘরে চিন্তামণি নিধি দেখিস রে তুই বসে বসে। মন তুই কাঙালি কিসে? মাকে নিয়ে সাধনায় বসল রামপ্রসাদ। কারু সাধনা জ্ঞানে রামপ্রসাদের গানে, আর সব সাধকেরা জ্ঞানানন্দ, রামপ্রসাদ হলেন গানানন্দ। মাকে নিয়ে তার নানান খেলা, নানান লুকোচুরি, কত নালিশ আপত্তি, কত অভিমান অভিযোগ, কখনো ঝগড়া, কখনো মামলা মোকদ্দমা, কখনো বা রফা নিষ্পত্তি, কখনো রাগ, কখনো কান্না, কখনো অহংকার, কখনো স্রেফ গায়ের জোর। সাধ্য নেই মার বসে থাকেন লুকিয়ে। কালী বটে, কিন্তু কালা তো নন। ডাকের মতো ডাক হলে শুনতে পান ঠিকঠাক, কান্না শুনে না আসেন আসবেন ধমক খেয়ে, ভালো মানুষের মতো না আসেন আসবেন ভয়ে ভয়ে। তাছাড়া কি উনি বলতে পারেন, এবার কালী তোমায় খাবো, গণ্ডযোগে জন্মিলে সে হয় যে মা খোকা ছেলে, এবার তুমি খাও কি আমি খাই, দুটার একটা করে যাব, এবার কালী তোমায় খাবো। বাস্তুর পাশে ডোবা, ডোবার পাশে বাগান। সেই বাগানে রামপ্রসাদকে দেখা দিলেন অন্নদা। দেখা না দিয়ে আর উপায় কি? একভাবে ডাকলে কি করে আর সরে থাকা যায়? শেষকালে কন্যা হয়ে ঘরের বেড়া বাঁধতে বসলেন। এই মাতৃসাধনা চরম হল রামকৃষ্ণে। মা, তুই রামপ্রসাদকে দেখা দিয়েছিস, কমলাকান্তকে দেখা দিয়েছিস, আমায় আমায় কেন দেখা দিবি নে? এ আকুলতা শুধু মাকে লক্ষ্য করেই জানানো যায়। এ দাবি, এ আবদার মা ছাড়া আর কে পূরণ করবে? দেখা দিবি নে? তবে তবে এই গলায় আমি ছুরি দেব। কোন মা ঘুমিয়ে থাকবে? আবার বলছে, মা আমি নরেন্দ্র, ভবনাথ, রাখাল কিছুই চাই না, কেবল কেবল তোমায় চাই। আমি মানুষ নিয়ে কি করব? মা পূজা উঠিয়েছে মা, সব বাসনা যেন যায় না। মা, পরমহংস তো বালক, বালকের মা চায় না, তাই তো তুমি মা আর আমি, আমি তোমার ছেলে। মায়ের ছেলে মাকে ছেড়ে কেমন করে থাকে, কেমন করে থাকে। সাধ্য কি এমন ছেলেকে মা কোলে না নেয়?
রাত্রে একলা রাস্তায় কেঁদে কেঁদে বেড়ায় ramkrishna আর বলে, মা, বিচার বুদ্ধিতে বজ্রাঘাত দাও, বিচার বুদ্ধিতে বজ্রাঘাত দাও। বিচার বিতর্ক ভেসে গেল, রইল শুধু ভক্তি আর ভালোবাসা। মাকে ভালোবাসতে পারলে আর ভাবনা নেই। আর ভালোই যদি বাসবি, মায়ের মতো আর কে আছে ভালোবাসার? কার্তিক গণেশকে বললেন ভগবতী, যে আগে ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ করে আসতে পারবে তাকে গলার এই রত্নহার দেব। কার্তিক তক্ষুনি ময়ূরে চড়ে বেরিয়ে পড়ল। গণেশ শুধু মাকে একবার প্রদক্ষিণ করে প্রণাম করলে। মায়ের মধ্যেই তো ব্রহ্মাণ্ড। প্রসন্ন হয়ে গণেশকে হার দিলেন ভগবতী। অনেক পরে ঘুরে এসে কার্তিকের তো চক্ষু স্থির, দাদা দিব্যি হার পরে বসে আছেন। মা, আমি বলবো তবে তুমি করবে, এ কথাই নয়। মা, যদি না বলতাম আমি খাবো, তাহলে কি যেমন খিদে তেমন খিদে থাকতো না? তোমাকে বললেই তুমি শুনবে, হ্যাঁ? আর ভিতরটা শুধু ব্যাকুল হলে তুমি শুনবে না? এ কখনো হতে পারে? তুমি যা আছো তাই আছো, তবে বলি কেন, প্রার্থনা কেন করি? ও যেমন করাও তেমনি করি। এই সরলতা, এই ব্যাকুলতা, এই আন্তরিকতার কাছে মা কি ধরা না দিয়ে পারেন? মাতে ওতপ্রোত হয়ে আছে ramkrishna. মা ছাড়া আর কিছু নেই জীব জগতে। মাই আমাদের একমাত্র মাধুরী। যিনি মানসী তিনিই আবার মানুষই। তাই যতক্ষণ গর্ভধারিণী মা আছেন ততদিনই তাতেই জগৎজননী আরোপ করলে হবে। আমি মাকে ফুল চন্দন দিয়ে পুজো করতাম, বললে ramkrishna, সেই জগতের মাই মা হয়ে এসেছেন। কিন্তু যখন মা থাকবে না কিংবা পূজা থাকবে না, তখন তখন অন্য কথা। তখন মায়ের মনোমূর্তি, তখন বিশ্বব্যাপিনী জগন্মাতা। মা, পূজা গেল, জপ গেল, দেখো মা যেন জড় করো না, সেব্য সেবক ভাবে রেখো মা, যেন কথা কইতে পারি, যেন তোমার নাম করতে পারি, আর তোমার নাম গুণ কীর্তন করব, গান করব মা। আর শরীরে একটু বল দাও যেন আপনি একটু চলতে পারি। যেখানে তোমার কথা হচ্ছে, যেখানে তোমার ভক্তরা আছে, সেই সব জায়গায় যেতে পারি।
শুধু গান নয়, নৃত্য করছে ramkrishna. আমাদের নিত্যানন্দ thakur এখন নৃত্যানন্দ। মাকে কখনো আদর করছে, শাসন করছে, কখনো কখনো বা বিলাপ করছে, কখনো বা মুখ ভার করে থাকছে, কখনো মিনতি করছে, কখনো বা জোর ফলাচ্ছে। নানাভাবে তার রস আস্বাদন করতে হবে, তবে তো হবে, বললেন ramkrishna. নইলে কেশবদের মতো খালি দয়াময় দয়াময় প্রভু বললে কি রস হয়? রামকৃষ্ণে যেমন সর্বধর্ম সমন্বয়, তেমনি সর্বরস ও সমাশ্রয়। মাও রামকৃষ্ণকে দেখা দিলেন নানাভাবে, নানান রসে বসে। একদিন মুসলমানের মেয়ে হয়ে চলে এলেন, ছ সাত বছরের মেয়ে, মাথায় তিলক, কিন্তু দিগম্বরী। রামকৃষ্ণের সঙ্গে বেড়াতে লাগলো আর ফিচকেমি করতে লাগলো। একবার চোখ নাচালো, অমনি নীল আকাশে গ্রহ তারা সব দুলে উঠল একসঙ্গে। কালো পেড়ে কাপড় পরনে গৌরাঙ্গ হয়ে একদিন দেখা দিলেন হৃদয়ের বাড়িতে। তারপর হলধারী যখন যন্ত্রণা দিচ্ছে আর বলছে রূপ টুপ কিচ্ছু নেই, তখন একদিন মায়ের কাছে গিয়ে নালিশ করলে ramkrishna. মা রতির মায়ের বেশে দেখা দিলেন, বললেন, তুই ভাবেই থাক। এক একবার ও কথা ভুলে যায় বলে কষ্ট হয় মা, ভাবে না থেকে দাঁত ভেঙে গেল। তাই দৈববাণী যতক্ষণ না শুনছি বা প্রত্যক্ষ যতক্ষণ না হচ্ছে, ভাবেই ডুবে থাকবো, থাকবো ভক্তি নিয়ে। সেই সহজ কথায় কেশবকে শেখাতে বসল, দুধ কেমন? না ধোবো ধোবো। দুধকে ছেড়ে দুধের ধবলত্ব যায় না, আবার দুধের ধবলত্ব ছেড়ে দুধকে ভাবা যায় না। তাই ব্রহ্মকে ছেড়ে শক্তিকে, আর শক্তিকে ছেড়ে ব্রহ্মকে ভাবা যায় না গো, ভাবা যায় না। যিনি নিত্য তিনি ব্রহ্ম, যিনি লীলা তিনি কালী, কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী, কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী। কালী তত্ত্ব জানবার জন্যই ধরে বসল কেশব। কালী অত কালো কেন? কালী কি কালো? হ্যাঁ, দূরে তাই কালো, জানতে পারলে আর কালো নয়, বুঝলে গো, জানতে পারলে আর কালো নয়। আকাশ, আকাশ দেখো, দূর থেকে নীল বর্ণ, কাছে গিয়ে দেখো কোনো রং নেই। সমুদ্রের জল দূর থেকে নীল, কিন্তু কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নেই, কোনো রং নেই। ভাবে বিহ্বল হয়ে গান ধরল ramkrishna.
শ্যামা মা কি আমার কালো রে, কালো রূপে দিগম্বরী, হৃদপদ্ম করে আলো রে, শ্যামা মা কি আমার কালো রে। মায়ের একান্ত কাজটিতে সরে এসেছে ramakrishna. কাছে এসে আলোয় আলোময় দেখছে। সরে আস্তে আস্তে নিজেই মাতে মিশে মা হয়ে গিয়েছে। শ্যামা পুরুষ না প্রকৃতি? একজন ভক্ত পুজো করছিল, একজন দর্শন করতে এসে দেখে মূর্তির গলায় পৈতে। আচ্ছা, তুমি মায়ের গলায় পৈতে পরিয়েছ? দর্শক আপত্তি করবে। ভক্ত বললে, ভাই তুমি চিনেছ, আমি এখনো চিনতে পারিনি তিনি পুরুষ কি প্রকৃতি, তাই পৈতে পরিয়েছি। তাকেই তো বলে যোগ মায়া, অর্থাৎ পুরুষ প্রকৃতির যোগ। পুরুষ নিষ্ক্রিয়, তাই শিব সব হয়ে আছেন। আর পুরুষের যোগে প্রকৃতি সমস্ত কাজ করছে, হনন পালন করছে। এক ছাড়া আর নেই। যা পুরুষ তাই প্রকৃতি, যা বিদ্যুৎ তাই বৈদ্যুৎ শক্তি। রাধা কৃষ্ণের যুগল মূর্তিরও মানে ওই একই, ওই যোগের জন্যই তো বঙ্কিম ভাব। মনমোহন মিত্রের বোনকে বিয়ে করেছে রাখাল। বিয়ের পর ভগ্নিপতিকে নিয়ে দক্ষিণেশ্বরে এসেছে মনমোহন। এ কে? রাখালকে দেখে ramakrishna তো অবাক। ভাব মুখে থেকে মাকে একদিন বলেছিল ramakrishna, মা গো, বিষয়ী সংসারী লোকের সঙ্গে কথা বলতে বলতে জীব জ্বলে গেল, জ্বলে গেল। মা বললেন, ভয় নেই, শুদ্ধ সত্য ত্যাগী ভক্তরা আসছে একে একে। একজনকে আমার সঙ্গী করে দাও, আমার মতো। আমার তো সন্তান হবে না মা, কিন্তু মা ইচ্ছা করে একটি শুদ্ধ ভক্ত ছেলে আমার সঙ্গে থাকে, সেটাই আমার ইচ্ছে। সেরূপ একটি ছেলেকে আমায় দাও মা। এর কিছুদিন পরে ভাব চক্ষে ramakrishna দেখতে পেল বটতলার একটি ছেলে দাঁড়িয়ে আছে। কেন ওখানে কেন? হে কি কাণ্ড! হৃদয়কে বললে সেই দর্শনের কথা। হৃদয় তো আনন্দ করে উঠল, বললে, ও মামা, মামা নিশ্চয় তোমার ছেলে হবে, তোমার ছেলে হবে গো, তাই দেখেছ। সে কি রে? চমকে উঠল ramakrishna. হ্যাঁ, সে কি, আমার যে মাতৃজনী, আমার ছেলে হবে কেমন করে? ramakrishna বসে আছেন নিরালায়। একদিন মা এসে তার কোলের মধ্যে একটা ছেলে ফেলে দিয়ে গেলেন। বললেন, ছেলে চেয়েছিলি না, এই তোর ছেলে। সে কি, আমার আবার ছেলে কি? মা বুঝিয়ে দিলেন যে শরীরের পুত্র নয়, মানস পুত্র। রাখালের দিকে এক দৃষ্টি তাকিয়ে রইল ramakrishna. এই যে সেই ছেলে।
বাবা, তোমার নামটি কি? তৃষিত কর্ণে জিজ্ঞেস করল রামকৃষ্ণ। আমার নাম? আমার নাম রাখালচন্দ্র ঘোষ। সমস্ত হৃদয় দুলে উঠল, সমস্ত সৃষ্টি ভরে গেল বাঁশির সুরে, নীল যমুনার জলে। সেই নাম রাখাল, ব্রজের রাখাল, ব্রজের রাখাল ভাবে ডুবে গেল রামকৃষ্ণ। আর কোনো কথা নেই, আর শুধু একটি মাত্র স্নেহস্বর, এখানে তুমি আবার একদিন এসো, হ্যাঁ আবার একদিন, আবার একদিন। আর রাখাল কি দেখল? এ কে দিব্যদীপ্তি অঙ্গে নিয়ে এ কে বসে আছে তার চোখের সামনে? রাখাল দেখল মা বসে আছে, মা, তার মা, জীব জগতের মা। তারপর আরো কদিন পর কলেজ ছুটি শেষে একদিন একা একা চলে এসেছে রাখাল। হ্যাঁ রে, হ্যাঁ, তোর তোর এখানে এত দেরি হলো আসতে? আকুল হয়ে ডাকলো রামকৃষ্ণ। আয় আয়, তুই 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 আমার রাখাল, তুই আমার গোপাল, তুই আমার কৃষ্ণ, তুই আমার কৃষ্ণ। রাখালের মনে হলো সে যেন তিন চার বছরের ছেলে, আর তার সামনে বিশ্রাম শান্ত কোল পেতে তার মা বসে আছেন, মা কালী, মহাকালী, শ্যামশ্রীতে স্নেহশ্রী। রামকৃষ্ণের কোলের মধ্যে গিয়ে বসে পড়ল রাখাল। রামকৃষ্ণ সস্নেহে হাত বুলুতে লাগলো সর্বাঙ্গে, আর রাখাল নিঃসংকোচে রামকৃষ্ণের স্তন পান করতে লাগলো। রামকৃষ্ণই মা, রামকৃষ্ণই মাতৃসাধনার চরম। আমি তো মা বলে ডাকি, মা বলে যখন ডাকি তখন তোমাকেই ডাকি। আমরা কি কালী চিনি না দুর্গা চিনি? আমরা শুধু তোমাকে চিনি। আমরা মা বলে ডাকলে আর কেউ সাড়া না দিক, তুমি দেবে। তোমার ডাক তুমিই তো ভালো চেনো, তুমিই তো সংসারের কানে দিয়ে গেছো এই ডাক, এই সংক্ষিপ্ত একাক্ষর মন্ত্র। তাই তোমার সাধ্য কি তুমি থাকো নিশ্চল হয়ে। আজ এই পর্যন্ত। এতক্ষণ আপনারা শুনলেন রামকৃষ্ণ কথকতা। আশা করি পর্বটি আপনাদের ভালো লেগেছে। পর্বটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে আশা করব যে আপনি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সেই সঙ্গে রামকৃষ্ণ অনুরাগী যে সমস্ত ভক্তবৃন্দ আপনার জানা চেনা তাদের কাছে অবশ্যই পাঠিয়ে দেবেন।
আরও একটি অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হন বা এই প্রথমবার দেখছেন, তাহলে আপনি অতি অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে যে কোনো সময় নতুন আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ, নমস্কার।